ভাই, এটা এটা কোনো ই না, বুঝছেন? এটা যে স্কিল গ্রুপ, এটা কোনো কিছু না, is not affect your skill group. এটা নর্মাল প্লেয়ারের লগে আমরা যেমনি সবসময় খেলি অমনি খেলা পড়ছে। এটা জাস্ট কিছুই না, এটা জাস্ট <coughs> আইদার অগো অগো একজনের প্রাইম নেই আর ওরা এটাই ই খেলতেছে না, ওটা কি বলে র্যাঙ্কড খেলতেছে না। র্যাঙ্কড খেললে এফেক্ট হইব, কম্পিটিটিভ, বাট র্যাঙ্কড না।
সেটা কম্পিটিটিভ খেলে কেমনে?
র্যাঙ্কড খেললেই স্কিল গ্রুপ আপনার এফেক্ট করবো।
বুঝছি।
তো র‍্যাংকটাই তো competitive।
No, ranked is not competitive.
না না, এখানে র‍্যাংক আলাদা। ওরা ক্যাজুয়াল টিম ডেথ ম্যাচ বলে, কম্পিটিটিভ নরমাল যে ফাইভ বি ফাইভ আর র‍্যাংক হলো rank.
আচ্ছা, ওরা র‍্যাংক না ম্যাপে, এই ম্যাপে র‍্যাংক নাই তো। Mid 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 ওই যে সব গেছে গা।
কই
আমার সাথে আছে।
ও শিট, আমার আবার ওই যে ইয়েতে,
যাবো আমরা?
মিড।
আমার আবার ইয়েতে খেলা পড়ছে।
হ্যাঁ, আপনার পিং খারাপ।
ও শিট,
না, ভালো খেলে এরা।
ওরা সব নিয়ে আসছে।
তা কি রে
হ্যাঁ,
ও মিড থেকে ঢুকে গেল কেমনে?
জন কুক?
আরে ভাই, হ্যাঁ
সে কে ঈশান ভাই কি করতেছেন?
ওই পিস্তল নিয়ে কি করতেছে? হ্যাঁ হ্যাঁ,
ঈশান ভাই কি ছিল এটা?
ভাই পিং বেশি।
না না বন্দুকই নাই নাই।
আহ, কি জানি কয়, কোনটা জানি
ও হ্যাঁ হ্যাঁ, তো হ্যান্ড গান না ডিফল্টটা থাকে।
কনফিউজড হয়ে গেছি। ওইটা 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 ওই যে ওই যে তিন নাম্বারটা,
এরা বট না।
এই কেস
এক দুই, সরি, না না, লেফট, হ্যাঁ এটা।
তারা একটু দাঁড়ায় মাইরো মাঝে মাঝে। ওর হেলথ, ওর একদমই হেলথ নাই, তাই গেছে গা দৌড় দিয়া।
ও মিড থেকে যে এমনি ঢুকে যাবে আমি তো এক্সপেক্টই করি।
আমি ম্যাথের ম্যাথ ম্যাথের কাছে আছি।
ওই
দেন কজন মারা দিল অনেকে, দেন
অনেক কেস পুল করবা নাকি?
চারটা কিল।
এস হবে এটা এস
ও যাও যাও, এখান থেকে যাও।
এ মারা খাবে এখন ওইটা
হেলথ ছিল না অনেকের, অনেকের হেলথ ছিল না খালি পারতো।
এটা না মারলেই অনেকে এস মারতো, লাইফের প্রথম এস অনেকের।
অনেক
C S two, হ্যাঁ।
আউডিওর প্রথম ভাই।
জানি, চেহারা দেখে বোঝা যায় ওরে।
আমরা জানি।
<chuckles>
মিড, হ্যাঁ,
হ্যাঁ এটা আপনার কাছে বম।
এমন বেজ্জতি কখনো হইনি আমি।
হ্যাঁ
I see one crossing over to mid. আমি দেখতেছি আপনার শর্টে একসাথে যান।
আমার কে ধাক্কাইতাছে মোর পিছন থেকে?
না, কেউ ধাক্কা দিচ্ছেন আপনারে, আপনার lag.
জন কুকরে মারলাম,
I didn't take the bomb. Where is the bomb?
এ মনে হয় ক্লিয়ার দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ মেসেজ
হ্যাঁ, ক্লিয়ার, এ ক্লিয়ার। আপনার প্ল্যান দেন, প্ল্যান দেন, আমি দেখতেছি।
ওই ইসে আছে, বীর দিকে আছে। স্নাইপার লেকেও থাকলে আমার দিকে।
তো নাই কেমনে? আমার হেলথ নাই তো,
ও
স্নাইপার উল্টা আমি ফালাই দিলাম।
আমি একটু কভার করতে।
ওই যে ওই যে ওই জায়গায় আছে,
আরে বম গার্ড দেন, বম গার্ড দেন, কি করে এক একজন।
আমি বমে আছি, আমার হেলথ নাই। শেষ।
লং এ খারান একজন, ওই যে মিডে একজন খারান ইয়ের উপরে, ওই যে র্যাম্পের উপরে, বাস শেষ।
পিছের তে ঘুরে এনেছে।
ও এতে ও আল্লাহ,
ওর কর ঘাম ছুটে গেছে।
ইস মাইরে
আর কত এমনি ভিজে বেশি।
আমারে বোম দেয় কেন?
দিয়া দাও, দিয়া দাও, আমারে দাও।
ও না, সাউন্ড বাইরে আছে, অসুবিধা নেই, let's go.
কারো গান লাগবে?
ভেগে বিল্লি।
ঈশান ভাই দেখলাম আমি, ঈশান ভাই, ঈশান ভাই এমন ল্যাগ করতেছে না, এনামিটা বুঝতেছিল না কারে মারবো, আমি আর গুলি করি নাই, আমি চুপ করে দাঁড়াচ্ছিলাম।
আমি লং দেয়া এখানে যাবো।
ঈশান ভাই ডাউন হয়েছে, মরছে, তারপর আমি এনিমি মারছি।
আরে আমার লাগে কে জানি ঠেলতে আসে অল the time, মানে
আচ্ছা বিতে কেউ যাইতে দেখিনি। আচ্ছা আছে আছে আছে।
লং এ আছে ঈশান ভাই, মুভ করেন।
এই শর্টেও আছে। Nice nice
অসুবিধা নেই।
Shotgun,
molly, nice molly. একটু চাপেন।
গেছি আমি, আমি চলে গেছি না, মারা দিছে
শর্ট গান মিড থেকে আসবে, মিড টানেল থেকে আসবে, টানেল থেকে একজন আসবে।
ভাই। এই শর্টটা ধরে ওরা, বুঝছেন?
ও শিট!
ওরা শর্টটা ধরে,
আরে শালার
ওরা শর্টটা ধরে বুঝছেন, ইয়ের থেকে, মিড ডোর থেকে পারা যায় না শর্টে যাওয়া।
লং দিয়ে গেলে ভালো শট। এ রে দিল।
এই যে অনেক নাইস, অনেক। ও আমার ড্যামেজ খাওয়া ছিল, নাইস।
ডান সাইডে একজন আছে, শেষ, অফ লয়ে খারাপ হইছে, that's it.
নাইস।
দেখো আপনি খারাপ
এই কি এতে এতে এতে
না, টানেলের ভিতরে দাও, প্ল্যান প্ল্যান করে খাড়া থাকো বাইরে, প্ল্যান।
তাহলে আপনি প্ল্যান করে ফেলুন।
হ্যাঁ, বিত্তে বিত্তে ঢুকে খাড়া থাকো, ভিতরে ঢুকো। হ্যাঁ, আরো ঢুকো, এই দুই সাইডে তো দেখা যাবো তোমার, চিপায় যাও।
ওই যে আইসে আইসে আইসে।
দেখছে দেখছে দেখছে,
লং এ মারতে পারবো না, লং শট করতে পারবো না,
অফ করলাম, অফ করলাম, ওর কলম অফ, ওর কয়ে দিতাছি, তুমি লড়াচড়া করো,
এই কাবারে থাকো, কাবারে থাকো,
দিলেই
কাবারা থাকো। ওই ওই যে সময় বমটা ডিফিউজ করতে হইব ওই সময় মাইরো।
আ কাছে আসুক।
একবারে কাছে আসুক, অফ তো কইতাছি।
আমার অ্যামো শেষ, অ্যামো শেষ।
কি লালা গুলি করে কে?
খেলবো না, ফাইজলামি করবো।
ওই করবো না।
আচ্ছা এই নাই তোর।
ওয়েপন খুঁজতেছে আরকি।
আছে ওর কাছে।
কি করে
কি হলো? ও জানে না বাটন?
আরে জানে রে ভাই, ফাইজি বলতেছে তোমার মাইরা দিল না, ইচ্ছা করে করছে।
জানে ফাইজলামি করে।
ভালো। I don't mind আমার সাথে রাউন্ড।
একটা রাউন্ড দিছে আমাদের, সমস্যা নেই।
অনেক ভালো খেলা দিছে, এই জন্য রাউন্ডটা দিছে।
ওয়াও! অনেক সম্মান।
ভালো খেলে সমান পাবে এমন সম্মান।
আচ্ছা মিড দিয়ে ভাই, মিড দিয়ে যাওয়া যাবো না, ঠিক আছে? মিড দিয়ে যাওয়া যাবে না ভাই, অফ ধরে রাখে, অফ ধরে রাখে,
ঈশান ভাই জীবনও করবো না।
হুম।
বুঝছেন?
হুম,
আমি স্মোক মারি, তারপর যান।
যান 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 যান, আমি সিঁড়ি দাঁড়াই।
এই যে আমারে ধাক্কাটা দিয়ে আমরা স্লো ডাউন করে দেয় কে জানি।
অর্ক শিফট,
অনেকগুলা গেছে এদিকে।
ওরা লেফটে আসবে, ওরা লেফটে আসবে।
Arka shift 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 shift.
বিতে বিতে চারজন গেছে, বিতে চারজন গেছে। এতে ব্যাক করেন সবাই।
আরে ফ্ল্যাশ ব্যাং।
এটা কে লেগে কইছি শিফট, বুঝছো অর্ক?
ও হেড, ও হেডশটটা মেরে দেয়।
That's why I said shift.
ভাই এতে পুশ দেন, এতে পুশ দেন, এতে পুশ দেন। থাইমেন না।
না ভাই, ও মিড থেকে আসছে, ও মিড থেকে আসছে, ওর প্লেনই ছিল ভিতরে ঢুক।
এ এতে কিন্তু আমি আছি।
এতে বললাম
বিতে যাও ভাই, এতে অনেক মারামারি হইতেছে ভাই।
এতে কেউ নাই,
এতে কেউ নাই।
হ্যাঁ বাইরে দেবো, বাইরে বাইরে দেবো, অনেকজন আছে।
আরে এমনি ডাইরেক্ট অ্যাকশন না,
আমি দুইজন মাইরে এখানে আইছি ভাই।
থাকেন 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 থাকেন,
যান যান আপনি যান, আমার সামনে একজন আছে।
পিছে
যান, কভার দিছি যান।
লাস্ট গাই, লাস্ট গাই, আপনারা এতে প্ল্যান
প্ল্যান দেন, প্ল্যান দেন।
আমার একদমই হেল্প নাই। হ্যাঁ
ওকে, আমি আইতাছি।
Is that bot? কে কইতাছে কি বট?
ভাই ইসে সামি ভাই, হ্যাঁ এদিকে থাকেন।
দুইটা ম্যাগাজিন গুলি খালি করলাম, একটা লাগছে গুলি। মানে দুইটা ম্যাগাজিন খালি করার পর একটাই লাগছে গুলি।
ও এটা বট আসলে।
Which one is bot?
ওই যে লাস্ট ওয়ান, লাস্ট প্লেয়ারটা, মানে যারা মারলাম আর কি আপনার দিকে। লাস্ট ম্যাচে লাস্ট
আমারে কে দিল?
পরে কইতেছিল বট।
অর্ক এমন করে দৌড়াও না। হ্যাঁ অর্ক
ওই অনেক বোমলা কই যাও?
শিফট
সেম, ওরা কিন্তু অফ দ্বারা থাকবে মিডে।
তুমি আগে যাও অর্ক, আমার পিং বেশি। হ্যাঁ ডান সাইডে তাকাও।
অনেক একদম লেফটে তাকা থাকে বুঝছো, শর্টটা ধরে ওরা। ওরা একটু মারো।
নাইস নাইস নাইস, তুমি থাকো। এবার আমি
বমটা আমাদের দাও, অনেক বমটা আমাদের দাও পারলে।
এতে এবার প্লেয়ার আছে।
দাও ফালাও ওদিকে যাও।
ক্লিয়ার অর্ক আও।
এতে প্লেয়ার আছে।
ওকে
যাইতা সাইতা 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 সাইতা।
আমি কি আমি এতে আসবো?
আরে এতে আমার চোখের সামনে শর্টে ছিল।
মাইরা দিছি
ভাই। অপটো উঠান, অপটো উঠান প্লিজ।
ওপে মারতে পারবো না ভাই এখন।
এ দুটা মারছি। ও শিট,
পারবেন পারবেন।
কই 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 কই?
আমি বিতে গেছি, মারতে যান। মারেন, আমি বিতে গেছি।
ওরা সবাই
ওরা এ ডোরে এ ডোরে এ ডোরে। আপনার ইসে সামনে যে রাইটে দেখেন। ইজি।
এটা ভালো ওপেন। তাহলে স্নাইপ করতে পারলো না আমারে।
ডোনাটটা খাইতাছি, খাইতে দিতেছে না।
ওর প্ল্যান কি বুঝছেন না, ও খালি দৌড়ায় আসবে, তারপর লাকিলি একটা হেডশট লাগে, এটাই ওর প্ল্যান।
অর্ক তুমি আমার লগে আও, যেমনি খেলতে সামনে খেলো, আমার লগে আও।
কোন দিক দিয়া?
না না, তোমরা তিনজন যেমনি আসো অমনি খেলো, অর্ক আমার লগে আও। শিফট।
এ দুইটা গেছে বিতে, একটা শর্টে ক্রেটের সাথে।
আমি আমি ক্লোজ আসলে মারতাছি। হ্যাঁ I have the bomb. Ishan ভাই এ বি ক্লিয়ার করেন, আমি বিতে যাব।
না ওর এবার সেম প্ল্যান না, ও এবার
এখানে গেছে। হ্যাঁ
অর্ক
এ এতে আছে, এতে আছে,
আসতেছে মনে হয়।
আর মারা দিল রে।
অর্ক এখান থেকে নামো, হ্যাঁ এখান থেকে নামো, বাম সাইডে পাইবা, নামো। নাইমা তোমার দরজার সামনে পাইবা, আর নাহলে এই যে এখানে পাইবা, এই যে হাও উপরে।
আমি তুমি কয়জন বেঁচে আছে বুঝতাছি না।
একজন
একজন।
আরে না, তিনজন আমরা, ও একজন।
ওইটাই তো কইতাছি, বোমটা লয়ে যান না কে?
যাই।
ও বিতে মনে হয়, আমি আওয়াজ
বিতে বিতে অনেক কভার দাও, সাম ভাই যাও। আর ওই যে সামি কভার দাও তাহলে
নিচ যাইতাছে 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 আইতাছে অর্ক।
অনেক মারো। হ্যাঁ
আমার কাছে তো আসেই নাই।
আমি ডোনাটটা খাওয়ানোর ডোনাটটা খাওয়ানোর চান্স পাইতাছি, ভালোই হইতাছে।
মাথায় গুলি করলা দিন শেষে।
নিচ দিয়ে বলতে আমি বলছি মিড ডোরে, তাইলে আমি ওইদিকে স্নাইপ করব।
আমার কাছে বোম কাম।
আমারে দিয়েন না আবার ভাই।
দেন আমার দেন, আমার কাছে বোম দেন। পালান নিচে। আপনার সাপোর্ট খেলেন বুঝছেন, মারতেছেন না। শুনবে।
আমি বেট সাপোর্ট না, বোমটা লয়ে যান। আরে আরে টানিস না, পিছে টানিস না, পিছে টানিস না।
দুইটা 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 গেছে।
অর্ক আমি বেট হই, অর্ক আমি বেট হই, আমার পিং বেশি তো।
ওর কি সেম না? সেম।
আইতাছে আইতাছে দুইজন।
একাই দুজন মেরে দিল।
অনেক বেশি মুভ করো না, আমি শর্ট দেখতেছি, শর্ট দিয়ে যদি কেউ এসে তখন মেরে দেয়।
মিডে দুইজন। হ্যাঁ শান ভাই টানেল দিয়া বিয়েতে মিডে দুইজন খারাপ রয়েছে।
না না, একজন এক এক- একজন দেখলাম তো।
না না
এ এ এ- এর থেকে আইতাছে একটা।
দুইজন অর্ক।
হেডশট খাইছে, মরে নাই। রাইটে হেডশট খাইছে অনেক।
What the shot খেলে
এ এদিকে যাইতাছে, মেহেদি আপনার ডান পাশ যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ, এমন নাই। ওকে দুজনে পড়ছে, বাহ।
সব এটা।
ওরা পুশ করছে এবার বুঝছেন,
হুম
এবার খেলা দিবে ওরা দিয়ে।
আরে পুষে তো আমিও মারতে পারলাম না এবার।
এই এসএমজি টা বহুত বিরক্তিকর।
টাকা পয়সা কম হয়ে গেছে আমার।
ওকে তাহলে বিজে গেছি নাকি?
বি
না, এ বোমা লোক তোমার কাছে।
সবাই এক লগে পুশ দিয়েন না।
চেঞ্জ করি, একটু চেঞ্জ করি, একটু পরে যাই আর কি তাহলে।
হুম আমি যাই, হ্যাঁ আমি যাই, ঠিক আছে
ওই যে আমারে দিছে বোমা, আমারে কেন দেন ভাই?
ফালা বোমটা ফালা দাও ভাই, দিতে হবে না, ফালা দাও, ফালা দাও।
আপনারা সবাই বিতে আসেন, আমি যাই।
অর্ক কখনো এইরকম কইরো না ভাই, আমি স্নাইপ করি এদিক থেকে ভাই রে ভাই, আবার ধাক্কায় ধুক্কায় আবার রাস্তা আটকায় দেয়।
আহারে বোমটা এমন জায়গায় ফালাইছে ও নিতে
দূর বা।
উঠান উঠান উঠান।
গেলে।
আইতাছে।
ইজি ভাই।
ও আয় পড়ছে রে, আয় পড়ছে।
নাইস।
মিস করছি, মিস করছি।
B B B B B. Rotate, আপনি রোটেট করে বি এর দিকে নাকি?
ওকে আমি গোয়িং বি। হ্যাঁ ঈশান ভাই বিতে আছে না?
আছে আছে
এই এ এতে আছে, হ্যাঁ ঠিক আছে, বি তে চলে যান।
এতে দুইটা, একটারে মারছে, একটা মারা দিছে।
তো আছে। ঈশান ভাই একটা কথা বলবো না।
আটকা রাখছে।
আছে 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 বিতে আছে, খাড়া রইছে। ওই যে আমার
দেখলাম মনে হয়।
মা
ও আছে অপ লেখা রয়েছে জিয়ান হন
হ্যাঁ।
আরে মিস করছি।
মধ্যে বিতে টানেল।
তাহলে আমার অফটা নিছে।
হ্যাঁ টানেল এখানে, এখানে ঢুকা অর্ক রাইট সাইডে পাইবা।
হ্যাঁ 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 রাইটে গেছে।
গেছে গেছে, পায় আছে।
এখানে না অর্ক, এখানে না, যাও
আমি এটা ঈশান ভাই, আমি
বামে বামে
না, এটা অর্ক দেখতেছি।
পাইছে, অর্ক পাইছে। আপনি আগাইতে পারেন মেবি।
আমার তো রাইটে ছিল।
অর্ক শেষ।
ওরে হ্যাঁ, অর্কর কাছে গেছিল।
ইস,
টানেলে খাড়া রয়েছে সিঁড়িতে শাওন ভাই। হ্যাঁ ওয়েপনটা চেঞ্জ করে নিলে ভালো হয়।
আমার লাভ লাভ দেওয়া উচিত ছিল, বোকামি করে।
সিঁড়িতে অপর কাছে।
আইতাছে।
আচ্ছা শাওন ভাইরে খেলতে দাও।
সাউন্ড পাই গেল জায়গা।
ডাইন সাইডে চেক করেন। হ্যাঁ যান প্ল্যান দেন।
ডোনাট খেতে এই আয় পড়ছে।
আছে আছে, কাছেই আছে।
Nice.
Nice donut so tasty.
কিন্তু এসে ফোন আইবো।
ও টানেল দেয় বনি দেন তো।
ওই হালা অফ, ওই হালার লগে ক্লোজে খেলেন। অফ
না না, বাম দিয়ে আইতাছে।
না না না, লেফটে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাম দিয়েছে।
আমাগো শটগান কই তুই ঢেলো হালাই ও না অফ
শটগান না মারতে পারতাম, আমি দেখি না, আমি পিছে তাকাইছি।
অফ অফ
হুম আর কটা সেকেন্ড লেট করলে হয়ে যেত।
এ অনেক এ অনেক অ্যাগ্রেসিভ খেলে, এই তো টানালে বারবার আইতেছে, এ অনেক অ্যাগ্রেসিভ।
হ্যাঁ আচ্ছা এটা দেখি, এটা দি ওই যে আমগো করেছে কামের ছাড়া কফি খায় কেমন, ওর কাছে টাকা কেমন আছে?
ওরকম মাস মিড দিয়ে কখনো যাবা না, মিড দিয়ে শুধু একমাত্র অফ যাবে বুঝছো, কিন্তু লাভ দিয়ে দৌড় দিবা না কখনো।
শাওন ভাই কে দিতে পারবে?
অনেকে
ঈশান ভাই ড্রপ সাম, এই যে আমার এই দিতেছে।
Anyone drop?
ও ছিল তোমার কাছে, দিতে পারতাম।
আচ্ছা থাক, সমস্যা নেই, কিনছি নেক্সট রাউন্ড।
এটা হয়ে গেছে।
অর্ক এখান আমার লগে কেউ নাই। What the fuck?
ও অনেক ইয়ে মরে গেছে, আমি এই স্মোক মারছি, যাও আগো। অফ পাতাছে অর্ক, খেয়াল করো। ধরো গেল না এটা।
টানেলে আছে।
তাহলে আমি যাচ্ছি, তাহলে আসছি। হ্যাঁ আমি আসছি, আমার আপনারা ধরেন।
একজন মারছি, আমি জানি না আর আছে কিনা। হ্যাঁ
আমি সিঁড়ি যাচ্ছি।
দুইটা, এতে দুইটা, এতে দুইটা,
দুইটা আছে।
সামনে এখানে এতে এতে দুইজন যেহেতু আছে এখানে।
স্নাইপটা করলো।
ও না স্নাইপ খাড়া রইছে, খাড়া রইছে সামনে।
সব সবাই একটু চুপ করেন, কথা খেলি।
দিছে আমার মাইরা যাইতো দিল।
লাভ দিয়ে যাবেন না, লাভ দিয়ে যাবেন ভাই।
হালায় এই হালার আগে মারতে হইব।
মরে গেল গা,
বের করে দিছে।
খাড়া রইছে হালা।
কিক মারছে মনে হয়।
চার হইছে, যেতে পারুম না, সব পাশে উপরে যাই।
উপরে দাঁড়ানো, উপরে দাঁড়ানো।
না শিওর।
এটা লগে আপনি ইজিলি পারতেন বুঝছেন, এটার কাছে স্কোপ আছিল, এটার লগে পারেন নাকি।
ঈশান ভাই অফ অফ then, of then, of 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 of. হ্যাঁ দুইজনই কিনছে, একজন সেল করেন, একজন সেল করেন প্লিজ, সেভ মানি।
ওয়ান ওয়েপন নাই কিন্তু।
আচ্ছা বম এখানে।
গালিল কিনতে পারুম, গালিল কিনতে।
নেক্সট
আচ্ছা ও ভালো একটা প্লেয়ার আমার লগে একটু বীর মিডলে ভাই, টানেলে সব সময় দুইজন আইতেই থাকে, ওই দুইটার মারলে অনেক ভালো হইতো। আমার তো পিং এর লেগে মারতে পারতাছি না।
অর করে নিতে পারেন তো সাথে।
আমি আছি।
অর্ক তো মিড দেখে।
দেখেন এই প্লেয়ারটা যদি না জয়েন দেয় তাহলে মনে হয় জেতার চান্স আছে।
টানে টানেলটার মধ্যে টানেলটার মধ্যে
আরে ফার্স্টে তো আমরা যে খেলা দিতেছিলাম, এই ঈশান ভাই ডোনাট খাওয়া শুরু করছে পড়তে আমরা আরো শুরু করছি।
আরে মিয়া সন্ধ্যা হয়েছে, চাটা
এটা আপনার ডোনাটের দোষ মিয়া।
না ফার্স্টে অনেক কিছু হাই হাই র্যাঙ্কিং প্লেয়ারে মারা দিত ওয়ান শটে, তাই পারতে পারতেছিলাম।
চাটা খাইতে হইব না মিয়া।
ওরা মরে গেলে না বাকিরা কিছু করতে পারে না।
ওটা না, ওটা তো আছেই। আর অর্ক তুমি বাইরে খাড়ায়ও, ঠিক আছে? ওইখান দিয়া মানে ওই হান্ড্রেড পার্সেন্ট আইবই, বুঝছো? ওই
এ দুজন ধরতাছে, শর্ট শর্ট খেলা শুরু করতে হইব। এতে এই সাইড দিয়ে দুজন ধরতাছে, শর্টে প্লেয়ার নাই।
ঠিক আছে, তাহলে তিনজন, একজন লং দিয়ে যাও অ্যাট লিস্ট। তোমরা তোমরা তো তিনজন।
বি না ঢুকে বি এর টানেল দেখতে পারেন।
বি এ আসলে পুশ করা বহুত প্রবলেম যদি স্নাইপার না থাকে।
শাওন ভাই, সামি আর অনেক, যে কোনো একজন লং এ যাও।
আমি আমি ইদার শর্টে গেলাম না লেতে লং এ গেলাম।
আর অর্ক আর আমি বিতে যায়া, ওই যে অর্ক যদি বিতে একটাও মারতে পারে তাহলেও লাভ। আর অর্ক বারে বারে ওই যে অর্ক ওই সাইডটা দিয়ে বুঝছো আইতেই থাকে।
ওরে ওরে পুশ করতে দেন, ওরে পুশ করতে দেন, কারণ আপনি সামনে থাকলে আপনারা এদের গুলি করে দিব, তখন ও আমার
আমি কিছু করুম না, ওরাই পুশ করতে দেব। আমি কিচ্ছু ওই পুশ করবে, ওই পুশ করবে।
হ্যাঁ, ওরে পুশ, ও পুশ করবে,
He is definitely gonna push.
Okay, four v five. অরেঞ্জটারে মারতে হবে আর কি।
কামার ছাড়াটারে ওটারে মেরালাম।
আচ্ছা, গ্রেনেড ইনেট
ওরা পুশ দিবে না ভাই, এই যে অনেক মেরে দিছে, এখন পারবেন আরামসে। তিনজন হয়ে গেছে ওরা, বুঝছেন? এটাই সুবিধা হয়। মিডে মারতে যাইতেছি, হ্যাঁ
এই তো আমি ধরে রাখছি অর্ক।
আচ্ছা, এই শিট আরেকটা আছে ভাই, ওই উঠাইছে, কেয়ারফুল, খেয়াল করিনি এটা আমি। একজন পাস করছে,
আমি স্মোক মারা যাইতেছি, আমি স্মোক মারা যাইতেছি।
বিতে দুইজন, বিতে দুইজন।
তাহলে কেউ নাই, এতে কেউ নাই তাহলে।
যাও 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 যাও, এতে যাও, এতে যাও, আমি বিতে বিজি রাখি।
অর্ক একটা কাজ করো, স্টে ব্যাক।
পারে, এটা আমি ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, দুজন আয়া পড়ছে বিতে।
আপনি আপনি জাস্ট কোনো মতো এসে একটা কিল উঠান পারলে।
What the hell, ওখানে একটা এফ কে আছে।
আল্লাহ, কি হইতেছে এগুলা? পিস্তল।
চাকু মারবা না সামনে।
দেখছো আমার খেলাটা? কেউ দেখছো? কেউ দেখছো আমার খেলাটা?
আমি দেখছি।
এটা যদি তুমি যদি এটা দেখতা এটা কি হইতাছে মানে।
আচ্ছা অনেক ফার্স্টে কারে মারছিলে তুমি একটু মনে আছে?
অরেঞ্জটা।
হ্যাঁ, আমি অফটা উঠাইতে পারলাম।
আরে আরে অরেঞ্জটা জিয়ান হং, জিয়ান হং।
এই জন্যই এই জন্যই
আমি উঠায় ফেলে, মানে উঠাইতে পারি।
ও নিবা না? আমি
এই জন্যই বাকিরা বাজে খেলে অনেক, বুঝছে?
না, আমি নিব না, আমি নিব না, আমি আপনার জন্য।
তো অপার এটারই মারো আর কি।
লও না কে অফটা
মারো, মেরালো।
নিছি।
কি হইছে, একজন একজন গিফট করতেছে, বুঝেন না কে।
দেরি করে ফেললা কেন? অনেক একজনকে
সমস্যা নাই, আমি এখন পিক করব না। করছি, দেখছি।
আমি খারাইছি অর্ক। হ্যাঁ
গ্রেন মারতেছি আমি, জাস্ট একটা গ্রেন মারতেছি।
হ্যাঁ নেট মারেন, আমি পজিশন নিতেছি
আইতে দাও, আইতে দাও, হালার আইবো।
না, চাই আছে মনে।
আরে এইটার
একটু জন্য এটা কথা বলছিলাম,
খেয়াল করিনি।
ওকে মিডে বম আমার, মিডে ডাবল ডোরে ওরা অফ দিয়ে চাই আছে। হ্যাঁ একজন চাই আছে।
এই আমার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যাইতাছি।
রাইট আইছেন ভাই, রাইট আছে।
সামনের একটু রাইটে আপনার।
অর্ক দেখা নাই।
এ ক্লিয়ার, কেউ যদি পারে এতে আহো।
বমটা তো মিডলে, বমটা তো হয়ে রাখছে।
বমটা মিডলে বলতে এখানে
না, রাইটে, আপনার রাইটে। আমি আসতে গেছি, মেরে দিছি।
আচ্ছা, এটাও ক্লিয়ার।
ওকে, কোয়ান যান, ওই মারছে আমারে।
এই যে বম।
নেন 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 নেন।
পিছে দেখা যান। নাই ভাই, এদিকে নাই, যান যান আপনি। অর্ক দিকে আরেকজন।
মাইরি দিস.
আমি না না, ওই এফ কে এফ কে খেলতেছে না।
কেডা মারলো আমারে?
আচ্ছা, অর্ক অফ চালাও চালাও, ফেল করো না।
দুইটা ম্যাচে এফ কে ছিল, ওটা বাই করে দিব না? বাই করে না কেন
ও কেউ আমার নেট বা ইসে দেন তো, ফ্ল্যাশ দেন তো একটা।
ভাই? দুইজন নাই এনিমি টিমে, আরেকজন এফ কে।
নেট আর ফ্ল্যাশ ড্রপ করেন প্লিজ।
কেন ভাই আপনি এটি এটি কোনের দরকার কি?
তিনজন নাই।
আমি রেকর্ড করতেছি মিয়া, মানুষ কইবো খারাপ খেলতেছে।
ফেয়ার গেমে বলে কথা আছে না মিয়া? ফেয়ার একটা গেমে আছে না, কথা আছে না?
কোনো ফেয়ার না, এটি আমরাই ফেয়ার, আমরাই বেস্ট।
নাইস অর্ক।
ও ও শিট, আমার লগে কেউ নাই আবারও।
মারো। এই তো শোল্ডারে মারলেও চলে।
I don't care.
ওরে আমি মারছি কখন?
আরে এতে কেউ নাই, এ তো ক্লিয়ার ছিল।
ওকে মারলে বাঁচিয়ে থাকে কেমনে?
আইতাছি আমি।
এটা কি আয়ান?
ইজি।
চাকু লইয়া দৌড় দিছি।
ও, অনেক ওর সামি ওরে মেরে দাও, যাও চাকু মারো ওরে।
আমি মেরে দেন। Right click.
বুঝছেন? আমি আমি টানেল থেকে সাউন্ড পাইছি, শু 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 চাকু মারতেছে।
রাইট ক্লিক করলে কি হয়?
অনেকে সবাই কেউ দেখেন আমার কিরি এফ কে ভাইরা সব। সামি, সরি সামি,
সামি যে কামটা করলো একটু আগে,
খালি এফ কে মারতেছে কন্টিনিউয়াস, ওই এনে যায় মারতে, বুঝছেন?
আমি আরো চার পাঁচটা শালায় কিল পাইতাম। ওই সবাই গেছে গা, সবাই গেছে গা, রাউন্ড ওয়ান।
ভাই সবাই বের হয়ে গেছে, ওই একা।
শেষ শেষ শেষ, গেমই শেষ।
ও ওয়াও, ও
ফার্স্ট টাইম এটা
Bounty hunter highest kill reward happening.
oh wow, oh wow, <laughs> this is the first time সব গেছে গা।
দেখছেন?
ক্লিপ। আরে পয়েন্টটা কম দিছে এই কারণে।
ও।